কবি সুভাষ মেট্রো স্টেশনের পিলারে ফাটল, আপ প্ল্যাটফর্ম ভাঙার সিদ্ধান্ত মেট্রো কর্তৃপক্ষের। টেন্ডার প্রক্রিয়া শেষ, আজ থেকে কাজ শুরু করবে মেট্রো কর্তৃপক্ষ। সমস্ত কাজ শেষ হতে সময় লাগতে পারে ছয় থেকে সাত মাস, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। মেট্রো তরফে জানানো হয়েছে, কবি সুভাষ স্টেশনের আপ প্ল্যাটফর্মের কিছু পিলারে ফাটল দেখা গিয়েছে এবং মনে করা হচ্ছে সাম্প্রতিক সময়ে লাগাতার যে বৃষ্টি, সেই কারণে এই ফাটল হয়ে হয়ে থাকতে পারে। যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে কবি সুভাষ স্টেশনে মেট্রো পরিষেবা স্থগিত করা হয়েছে এবং ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, কি জানতে পারছো?
দেখো, মেট্রো রেলের সূত্রে যেমনটা খবর মিলেছে যে ইতিমধ্যেই টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং আজকে থেকে কিন্তু কার্যত কবি সুভাষ মেট্রো স্টেশনের যে রিকনস্ট্রাকশন বা সংস্করণের কাজ, সেই কাজ কিন্তু শুরু হবে এবং আগামী দিনে প্রায় কার্যত সম্পূর্ণ স্টেশনটিকেই ভেঙে নতুন করে তৈরি করারও একটি পরিকল্পনা নেওয়া হচ্ছে। কারণ আপ প্ল্যাটফর্ম যেটি সম্পূর্ণভাবে বসে গেছে এবং যার জেরেই একাধিক পিলারে ক্র্যাক দেখা গেছে, তার ফলেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে মেট্রো রেলের তরফ থেকে এবং ইতিমধ্যেই দ্রুততার সঙ্গে কাজ সম্পন্ন করারও নির্দেশিকা জারি রয়েছে। তবে সম্পূর্ণ কাজ শেষ হতে কিন্তু কমপক্ষে প্রায় সাত থেকে আট মাস মতন সময় লাগতে পারে। তবে যেমনটা দেখা যায় যে এই ধরনের কাজের ক্ষেত্রে সেই সময়সীমা কিন্তু আরো বেশ কিছুদিন পর্যন্ত দীর্ঘায়িত হতে পারে। সেক্ষেত্রে সম্পূর্ণভাবে কবি সুভাষ পর্যন্ত যে মেট্রো পরিষেবা দক্ষিণেশ্বর থেকে, তা বন্ধ থাকবে দীর্ঘদিনের জন্য। কার্যত এই সম্পূর্ণ প্রক্রিয়া যতদিন না পর্যন্ত শেষ হচ্ছে এবং স্টেশনের বর্তমান যে পরিস্থিতি, তাতে করে সিভিল ইঞ্জিনিয়াররা যারা মেট্রো রেলের আধিকারিক রয়েছেন তারা ঘটনাস্থল পরিদর্শন করে যে সিদ্ধান্তে এসছেন যে সম্পূর্ণ আপ প্ল্যাটফর্মটিকে ডিমলিশ করতে হবে এবং তারপরেই কিন্তু নতুন করে আবার যে রিকনস্ট্রাকশনের কাজ, সেই কাজ কিন্তু শুরু হবে। তবে বলাই যায় যে এই পরিস্থিতি কিন্তু দীর্ঘদিন ধরে তৈরি হয়েছিল এবং দীর্ঘদিনের যাত্রীদের যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে আগে থেকে যদি ব্যবস্থা নেওয়া হতো তাহলে হয়তো এতটা দুর্ভোগ পোহাতে হতো না সাধারণ নিত্যযাত্রীদের। তবে মেট্রোর তরফ থেকে ইতিমধ্যে দ্রুততার সঙ্গে কাজ শুরু করার যেরকম নির্দেশ দেওয়া হয়েছে, সেই অনুযায়ী আজকে থেকে কিন্তু ডিমলিশিং এর যে কাজ, সেই সেই কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হচ্ছে এবং আগামী মাসে সম্পূর্ণ আপ প্ল্যাটফর্মটিকে ভেঙে নতুন করে তৈরি করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তবে ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে মেট্রো রেল সূত্রে যে প্রায় পঁচানব্বই কোটি টাকার একটি টেন্ডার সেটি কিন্তু ডাকা হয়েছে এবং ন মাসের মধ্যে সেই কাজকে অফিসিয়ালি শেষ করার নির্দেশিকা জারি করা হচ্ছে। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যাত্রী পরিষেবাকে কোনোভাবেই চালানো সম্ভব নয়। সেক্ষেত্রে কবি সুভাষের পরিবর্তে শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো পরিষেবাকে বহাল রাখা হবে এবং যেহেতু কলকাতার অন্যতম লাইফ লাইন এই ব্লু লাইন, সেটাকে ঘিরে কিন্তু বহু নিত্যযাত্রী এই রুটে যাত্রা করেন, সেক্ষেত্রে নিউ গড়িয়া থেকে কার্যত দক্ষিণেশ্বর, একেবারে উত্তর থেকে দক্ষিণে পৌঁছে যাওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় বেশ কিছুদিন ব্যাহত থাকবে, নিত্যযাত্রীরা অসুবিধার সম্মুখীন হবে। এবং দু হাজার দশ সালে তৈরি দু হাজার দশ সালে এই কবি সুভাষ মেট্রো খুলেছিল সর্বসাধারণের জন্য। কার্যত বলা যায় পনেরো বছরের মধ্যে এই পরিস্থিতি, তার কি শুধুমাত্র এই রক্ষণাবেক্ষণের অভাবের কারণে নাকি এই কনস্ট্রাকশনে কোনো অসুবিধা ছিল বা কোনো সমস্যা ছিল, সেই বিষয়ে মেট্রো রেল কর্তৃপক্ষ এখনো কোনো রকম কোনো বক্তব্য প্রকাশ করেনি।
হুম
তবে যাত্রী সুরক্ষার দিক থেকে কিন্তু একটি বড় প্রশ্ন উঠছিল যে এই পরিস্থিতি একদিনের নয়, দীর্ঘদিন ধরে এই পরিস্থিতি তৈরি হওয়ার ফলে কিন্তু আজকে সম্পূর্ণ প্ল্যাটফর্মকে ভেঙে নতুন করে তৈরির সিদ্ধান্ত নিতে হচ্ছে মেট্রো রেলকে।
হুম ধন্যবাদ তোমাকে শাশ্বতী।